হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Jafar traveler চ্যানেলের পক্ষ থেকে আমি জাফর আহমেদ কানাডার নায়াগ্রা ফলস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন, Jafar traveler চ্যানেলের মাধ্যমে আমি সারা বিশ্বের বিভিন্ন দর্শনীয় স্থানগুলি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আপনাদেরকে নিয়ে আসলাম সেই কানাডার নায়াগ্রা ফলসে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এই ব্রিজ, ওই যে এক প্রান্তে কানাডিয়ান পতাকা, আর এক প্রান্তে আমেরিকান পতাকা পথ পথ করে উঠছে। এই যে সীমান্ত এলাকা, এক পাশে এই যে আমেরিকান বিল্ডিংগুলি দেখা যাচ্ছে, ওই প্রান্তে এই যে নায়াগ্রার সেই জলোচ্ছ্বাস, নায়াগ্রার তর্জন গর্জনের দেখার জন্য সারা বিশ্ব থেকে হাজার হাজার পর্যটক আসেন শুধুমাত্র এর তর্জন গর্জন শোনার জন্য। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে আমেরিকার বিল্ডিংগুলি দেখা যাচ্ছে, এই সেই বিখ্যাত নায়াগ্রা ফলস। আমার বহুদিনের স্বপ্ন ছিল একদিন কানাডা আসবো, নায়াগ্রা দেখব। আজকে নিজ চোখে নায়াগ্রা দেখে খুব ভালো লাগছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। তাই আপনাদের কাছে সনিবন্ধন অনুরোধ থাকবে, Jafar traveler চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষীকে সুন্দর বিশ্বের সুন্দর সুন্দর স্থানগুলি দেখার সুযোগ করে দিবেন। এই পর্যায়ে কানাডার নায়াগ্রা ফলস থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ।